আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল একুশে সেপ্টেম্বর রোজ রবিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, তাছাড়াও বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে দুই বাংলার কোন কোন জেলাতে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি অথবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে আমি সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আগামীকাল রবিবার ভোর থেকে রাতের মধ্যে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এদিক থেকে ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, কামালগঞ্জ, নাসিরনগর, তার এদিক থেকে কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা, সিলেট, তারপর হচ্ছে চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোর হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে রবিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে বাঘমারা, নেত্রকোনা, ফেনারবাগ, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, তারপর রয়েছে এদিক থেকে বালুকা, বনশীল, টাঙ্গাইল, এদিক থেকে রয়েছে সিরাজগঞ্জ, কালিহাতী, জলছত্র, সরিষাবাড়ি সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ দু এক জায়গার উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, তারপর হচ্ছে বাহাদুরবাদ, চরাজিবপুর সহ এসব অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি রংপুর বিভাগের আবহাওয়া কেমন থাকবে রবিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা জানিয়ে দিব। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, চররাজিবপুর, লালমনিরহাট, জলঢাকা সহ এসব অঞ্চলের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আগামীকাল একুশে সেপ্টেম্বর রোজ রবিবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে মহানপুর, তারপর হচ্ছে গোমাস্তাপুর, পরশা, পত্নীতলা, বালুরঘাট, পাঁচবিবি, আক্কেলপুর, আদমদীঘি, নন্দীগ্রাম, তারা, সিংড়া, ভাঙ্গুড়া, লালপুর, ভেড়ামারা, পাবনা সহ এসব অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে হালকা থেকে বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আগামীকাল রবিবার দিন ভোর থেকে রাতের মধ্যে তা জানিয়ে দিব। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে ঢাকা বিভাগের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ঢাকা, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, এদিক থেকে নাগরপুর, শিবালয়, ফরিদপুর, তারপর হচ্ছে বালিয়াকান্দি, দোহার, এদিক থেকে মকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, এদিক থেকে ব্রাহ্মণপাড়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব খুলনা বিভাগের আবহাওয়া কেমন থাকতে পারে আগামীকাল রবিবার দিন ভোর থেকে রাতের মধ্যে কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে খুলনা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মঠবাড়িয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে যশোর, কোটচাঁদপুর, নড়াইল, মাগুরা, বালিয়াকান্দি, এদিক থেকে দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর সহ এসব অঞ্চলেরও দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব বরিশাল বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আগামীকাল একুশে সেপ্টেম্বর রোজ রবিবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে হাতিয়া, মনপুরা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, এদিক থেকে পটুয়াখালী, পিরোজপুর, এদিক থেকে ঝালকাঠি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং বরিশাল, ভোলা, দৌলতখান, এদিক থেকে আপনার গৌরনদী, মাদারীপুর, টুঙ্গিপাড়া সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকা সহ দুই এক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে এদিক থেকে সোনাইমুড়ি, চৌমুহনী, নোয়াখালী, দাগনভূঞা, ফেনী, ছাগলনাইয়া, বেলুনিয়া, চৌদ্দগ্রাম, লাকসাম, হাজীগঞ্জ, চাঁদপুর, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, বড়চরকালিয়া, এদিক থেকে দাউদকান্দি, কচুয়া, বরুড়া, সোয়াগঞ্জ, কুমিল্লা, চান্দিনা, বুড়িচং, তারপর হচ্ছে শশীঢাল, কোম্পানিগঞ্জ, এদিক থেকে আকবপুর, বিনতি, বাঞ্ছারামপুর, আড়াই হাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে রবিবার ভোর থেকে রাতের মধ্যে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলের অধিকাংশ জেলাগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে মহেশখালী, চকরিয়া, থানচি, রোয়াংছড়ি, এদিক থেকে রাজস্থলী, বানিয়া, এদিক থেকে বিলাইছড়ি, রাঙ্গামাটি, এদিক থেকে ফটিকছড়ি, মহালছড়ি, লংগদু সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন।